নমস্কার বন্ধুরা, S.K. RANAGHOR-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি করে দেখাবো। এই পনিরের রেসিপিটা বানানো যেমন খুবই সোজা আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম পনির, আর পনিরগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর এই পনিরটা বানাতে লাগবে, এখানে লাগবে টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে টমেটো ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা। এখানে আমি একটা শুকনো মশলা করব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দু চামচ গোটা ধনে, এক চামচ গোটা গোলমরিচ আর এক চামচ গোটা জিরে। এগুলো আমি শুকনো খোলা একটু ভেজে নেব। এখানে লাগবে কাজু আর এখানে লাগবে পোস্ত। আমি পোস্তটা আগের থেকে একটু জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে লাগবে টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে লাগবে ক্যাপসিকাম। ছোট ক্যাপসিকাম হলে আপনারা পুরোটাই দেবেন, আর যদি বড় ক্যাপসিকাম হয় হাফ দিলেই হয়ে যাবে। আর লাগবে দু চামচ টক দই। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আগে আমি শুকনো মশলাটা ভেজে নেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পনিরের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেননি, প্লিজ সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন শুকনো মশলাটা আমি একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, একটুখানি মানে হালকা সুন্দর একটা গন্ধ বেরালে নাবিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে দেবো। এবার এটা ঠান্ডা হলে আমি একটু গুঁড়িয়ে নেবো। একদম মিহি পাউডার করবো না, একটু দানা দানা করে আমি গুঁড়িয়ে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি। এই মিক্সির জারের মধ্যে আমি এই টমেটো, কাঁচা লঙ্কা, কাজু আর পোস্ত একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো চার চামচ মতো তেল, সাদা তেল।
এখানে দিয়ে দেবো দু চামচ মতো বাটার। আমি এখানে বাটার দিচ্ছি, আপনারা বাটারের বদলে ঘিটাও দিতে পারেন। এবার আমি পনিরগুলোকে দিয়ে ভেজে নেব। একবারে হবে না, দুবারে আমি পনিরগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমি তুলে নেব। তুলে আমি বাকিগুলো ভেজে নেব। আপনারা যে কোনো এই ষষ্ঠী কিংবা অষ্টমীর দিন এইভাবে নিরামিষ তরকারি বানিয়ে নিতে পারেন, কিংবা সকালে টিফিনে কিংবা রাতে ডিনারেও এরকম নিরামিষ পনিরের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, পনিরগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু আর পোস্ত, সেটা দিয়ে দেবো। এই টাইমে কিন্তু গ্যাসটা একদম লোতে রাখতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে, যেহেতু কাজু দিয়ে আছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে যতক্ষণ টমেটো আর আদার কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ এটাকে আমি একটু কষিয়ে নেব। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। নিভিয়ে এখানে দিয়ে দেবো দু চামচ টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। এবার ধরিয়ে দিয়ে মিনিট খানিক একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো ক্যাপসিকাম আর টমেটোটা।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি দু চামচ চিনি দিচ্ছি, যেহেতু টমেটো টক দই দুটোই ইউজ করা হয়েছে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক চারেক ফুটিয়ে নেব। দেখুন বন্ধু, এবার আমি আমরা এবার আমি পনিরটা দিয়ে দেবো। এবার পনিরটা দিয়ে মিশিয়ে আরও মিনিট খানেক একটুখানি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, পনিরের তরকারিটা হয়ে গেছে। এবার আমি এখানে কচুরি মেথি নামানোর আগে কচুরি মেথি হাতে গ্যাস করে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো গরম মশলা। দিয়ে ভালো করে নাড়া নেড়ে চেড়ে নেবো, সব মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট খানিক এইভাবে রেখে দেবো। তারপর মিনিট খানিক পরে সার্ভ করব। দেখুন বন্ধুরা, এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।